মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে দুই বোন রাইসা এবং সিনথিয়া যথাক্রমে তৃতীয় এবং অষ্টম শ্রেণীতে পড়তেন বিমান বাহিনী যুদ্ধ বিধ্বস্তে নিহত হন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রাইসা ভাগ্যক্রমে বেঁচে যান বড় বোন সিনথিয়া সিন্থিয়া মাইলস্টোন স্কুলে আর পড়বেন না টিসি নিয়ে চলে গেছেন অন্য আরেকটি বিদ্যালয়ে কারণ হিসেবে সিনথিয়ার মা জানান ভয়টা কাজ করছে সে আর স্কুলে আসে না সে বলতিছে কি যখন মানে আমি আমি আসলে আর ওর বাবা আসতো বাচ্চা নিয়ে এখান এখানে আমরা নামতাম দিয়ে তখন আমার বড় মেয়ে ওর হাত ধরে রাখতো আমি রিক্সাওয়ালাকে টাকা দিতাম বলতাম আপুর সঙ্গে হাঁটো রাইস মনে তখন ওর হাত ধরে রাখতো এখন যখন ও একাই ফিল করে বলে কি আমি স্কুলে আর যাইতে পারবো না যখন ওর ক্লাসরুমে ঢোকে ওর হোস্টেলে ঢোকে তখনও ও রাইসার যে ক্লাসরুমটা ওইদিকে তাকায় ওর মনটা খারাপ হয়ে যায় যে ওইদিকে আমার বোনটা ভরতো ওই ক্লাসে যেখানে আমার বোন নয় সেখানে আমি আর ভর্তি চাই না অনেক সময় আছে রায় যদি আগে কখনো ছুটি হয়ে যায় তো ও জন্য অপেক্ষা করতো সিনথিয়ার ক্লাসরুমের সামনে গেটের সামনে যে আমার আপু আসলে আপুর সঙ্গে যাবো একসঙ্গে আর আমি যদি একটু আসতে লেট হতো বা ওর বাবা আসতে লেট হতো ও চিন্তার জন্য অপেক্ষা করতো বা সিনতে কখনও যদি আগে ছুটি হতো ওকে নিয়ে আসতো বইগুলো মনে করে আর আসবে না স্কুলে আর পড়বে না যে যে স্কুলে আমার বোনকে আমি হারাইছি এক বিছানায় খাইছি একসঙ্গে ভরেছি একসঙ্গে ঘুমাইছি এক টেবিলে বসে বই পড়ছি আমার যে বোনকে ছাড়া আমি ওই স্কুলের একদিনও থাকতে পারবো না আম্মু আমি এখানে পড়তে চাই না পরা যেন লেখাপড়া করবো না কিন্তু ওখানে আর ভরবো না তাই আমি আমার মেয়ের টিচি নিয়ে আসছি আমি রায় মনি রাম্মু আমার মেয়ে আর একজন ক্লাস এইটে পড়ে আমি তার টিসি আনতে গেছিলাম সেইখানে পড়বে না আর তাই বড়ো মেয়ের টিশানতে যখন যায় আমি টিচার রুমে বসা ছিলাম একজন গার্জিয়ান গেছে তার ছেলেও সুস্থ ক্লাস সিক্সে পড়ে ছেলেটা ছেলেটার নাম আমি ভালো করে দেখিনি তার আইডেন্টি কাঠে ছেলেটার আম্মু বলতেছে দেখেন আপনারা মানববন্ধন করতেছেন বাহিরে কেন আমি দেখে আসছি আপনার মেয়ের ছবি নিয়ে অনেক মানুষ মানব মানববন্ধন করতেছে করে আপনারা কি পাবেন এটা আল্লাহর মালাল্লা নিয়ে গেছে আর এটা তো একটা অ্যাক্সিডেন্ট কিন্তু আমার কথা হচ্ছে ভাইয়া ওখানে যদি আমার বাচ্চার জায়গায় ওনার বাচ্চা যাই তো উনিকে এই কথাটা বলতে পারতো ওনার বলা ঠিক হয়নি আমি চুপচাপ বসেছিলাম একটু পরেই ম্যাডামের কাছে একটা ফোন আসে ম্যাডামকে বলতেছে কে যেন যে এখানে মানববন্ধন করতে আসছে বাচ্চাদের গার্জিয়ানরা আর আমাদের স্যারের গায়ে হাত তুলেছে কিন্তু আমি যদি ওইখানে বসাকালীন জানতাম যে আমাদের গার্জিয়ানের গায়ে হাত তুলিসের টিসারে তাহলে ওইখানে আমি তাকে মেরে আসতাম কেন ভুল সংবাদ ওখান থেকে ওখানে ফোন দিয়ে বললো পরে উনি বলছে ম্যাডামটা বলতেছে যে কেন ওনারা মানববন্ধন করতে আসতে পরে টরে চলে যাবে দেখি করে কি পায় কি করতে পারে ওনরা তে ওনরা করতে আসছে মানববন্ধন করে টরে ওনারা চলে যাক আর দারোয়ানদেরকে সতর্ক করে দিচ্ছে ফোন দিয়ে যে গেটের ভিতরে কেউ যেন ঢুকতে পারে না সব সময় তোমরা কড়া পাহারায় থাকবা ওরা যেন কেউ আমাদের বাস ইসের ভিতরে না আসতে পারে আর অনেক গার্জিয়ান বলতেছে ওনাদের বাচ্চারা নাই ওনাদের বাচ্চারা ভর্তি আসতে পারতেছে না বলে কে আমাদের বাচ্চারা পড়বে না এটা কোনো কথা কিন্তু আমার কথা হচ্ছে যেখানে আমাদের বাচ্চারা লাশ হয়ে আমাদের কাছে বডি অনেক মা বাবা আছে বডি খণ্ড বিখণ্ড ভাবে পাইছে ওরকম যদি ওনাদের সন্তানকে ওনরা পাইত তাহলে ওনারা কি এই কথা বলতে পারতো যে ওনাদের বাচ্চারা ভর্তি পারতেছে না বলে আমাদের বাচ্চারা কি ভর্তি আসবে না আমাদের সন্তানকে ওনাদের সন্তান নয় আপনাদের ছেলে মেয়েরা এখানে লেখাপড়া না করুক কিন্তু আমার বাচ্চা দিন লাশ হয়ে আসছে আমরা যখন দুই দিন ধরে আমার বাচ্চার লাশ পাইনি আমরা পাগল হয়ে গেছিলাম তিন দিনের যখন আমি স্কুলে আসছি দেখো ওইখানে তালা মেরে রাখছে আমাদের বাচ্চাদের যে পোস্টার ছিল ছবি সেই পোস্টারগুলোকে ডেকে ঢেকে রাখছে কেন ওখানে তো আমাদের বাচ্চার একটা স্মৃতি হয়ে থাকা উচিত আর সেখানে এমন ভাবে ডাকে রাখা আছে যে ওখানে কিছু হয়ই নেই এমন নর্মাল বিহেভ করতেছে ওনারা যে ওনাদের স্কুলের কোনো ক্ষতিই হয়নি ওখানে কোনো বাচ্চা মারাই যায়নি তাহলে যখন দুই মাস চার মাস ছয় মাস হয়ে যাবে তখন কি আমাদের বাচ্চার কোনো অস্তিত্বই থাকবে না যে আমাদের বাচ্চাদের কিভাবে ওইখানে মারা গেছে আমরা তো সুস্থ সুন্দর বাচ্চা স্কুলে পাঠাইছি আর আমাদের বাচ্চা আমাদের কাছে লস হয়ে ফিরে আসছে যেসব গার্জিয়ানরা এগুলো বলে তারা যেন দ্বিতীয়বার এই কথা না বলে যে এটা একটা অ্যাক্সিডেন্ট এই অ্যাক্সিডেন্ট আজকে যেমন আমার সঙ্গে হয়েছে কালকে আপনার সঙ্গে হইতে পারে